Mohiuddin Roni নতুন ছাত্র সংগঠন ঘোষণার দিনে যা হলো, এক কথায় আমি আপসেট, অনেকেই আপসেট। আপনি কতটা আপসেট?
উম আমি শতভাগ আপসেট। আসলে আমরা এখন যদিও মুখে হাসি দেখছেন, কিন্তু আসলে এই হাসি লজ্জার হাসি, বেশ লজ্জিত বোধ করছি। সেদিন যে ঘটনাটা ঘটেছে সেটা তো আমাদের ছোট ভাই বোনেরাই নিজেরা নিজেদের মধ্যে বিভেদ তৈরি করলো। আসলে এমনটা তো আমাদের প্রত্যাশা ছিল না, অপ্রত্যাশিত বিষয় হয়ে গেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। তো এখন প্রতিবাদ জানিয়ে কতটুকু ফলপ্রসূ হবে যদি হচ্ছে তারা নিজেরা নিজেরা সব তো নিজেরাই নিজেরা নিজেরা যদি হচ্ছে আলোচনায় না বসে, নিজেরা আলোচনায় বসে যদি একটা সমাধানে না আসে, তাহলে এখানে প্রতিবাদ করে লাভটা কি হবে? কার লাভ হবে, কার ক্ষতি হবে? সবাই মানে নিজেদেরই মানুষজন। তবে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র হতে পারে যে আশেপাশে বা যা ঘটছে সেখান থেকে বিবেচনা করে বলার মতো বিষয় এটাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন আন্দোলনের ডাক দিয়েছে, কোটা সংস্কার আন্দোলন, আমরা সবাই রাজপথে নেমেছিলাম, তখন শহীদ আবু সাইদ যখন হচ্ছে মারা গেলেন, আমাদের শহীদ ভাইরা যখন মারা গেলেন, তখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় হল যখন বন্ধ করে দেয় সতেরো তারিখ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু হলে থাকতে পারিনি, ক্যাম্পাসে থাকতে পারিনি। আমরা ছিলাম আমাদের বিভিন্ন পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটির বন্ধুদের বাসায়, তারা আমাদের আশ্রয় দিয়েছে, থাকতে দিয়েছে, খেতে দিয়েছে। এবং যখন আমাদের ভাইরা মারা মার খাচ্ছিল, মারা যাচ্ছিল, তখন এই প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা যেভাবে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী সেই সামনে ছিল না। সর্বোচ্চ ত্যাগটা বা মায়াটা ছেড়ে এই প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা নামবে, এটা কেউ কল্পনা করেছে বাংলাদেশে কোনোদিন? কেউ কোনোদিন করে নাই। তারা যে নেমেছে ওই সাহসটা তাদের আছে অবশ্যই, ওই স্ট্র্যাটেজিটা তারা মেনটেন করেছে। তো তারা অনেক কিছু হারিয়েছে। আমাদের যে নতুন দল হয়েছে, আমরা তো প্রস্তুতি নিয়েছিলাম যে এই দলে ছাত্রদের আমাদের প্রত্যাশার একটা জায়গা যে বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, সেখানে ছাত্রদের কন্ট্রিবিউশন থাকবে এবং ছাত্ররা ডিসিশন মেকিং এর জায়গায়, পলিসি মেকিং এর জায়গায় তারা কন্ট্রিবিউট করবে, তারা ন্যায়কে ন্যায় বলবে, অন্যায়কে অন্যায় বলবে। এবং আমরা তাদের এই নতুন যে দল আসতে চলেছে সেখানে আমরা তাদেরকে অভিবাদন জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। কিন্তু যে ঘটনাটা ঘটে গেল, এমনটা না হলেও কিন্তু পারত।
সবাইকে একসাথে এক সারিতে আনা যেত, একটু চেষ্টা করলে, একটু কথা বললে হয়তো বা প্রত্যেক স্টেক হোল্ডারদেরকে একসাথে অ্যালাইন করা যেত। তো এটা হয়ে ওঠেনি। এটা কার ব্যর্থতা, কার দায়, নাকি উভয় পক্ষের দায়, একপাক্ষিক না হয়ে উভয় পক্ষের হতে পারে, বা এমন হতে পারে যে তারা কি ভেবে মানে কিভাবে মানে ডিসিশনটা নিয়েছে তা তো আমরা জানি না। ডিসিশনটা একটু ইম্যাচিউরই মনে হয়েছে। তবে এটা কনফিডেন্সের সাথে বলতে পারি যে আমরা গতদিন যেই সংঘাতের স্ট্রাকচারটা দেখেছি, ফ্রেমটা দেখেছি, সেটা যদি হচ্ছে অ্যানালাইসিস করেছি আমি রাতে, অনেক রাতে অ্যানালাইসিস করে দেখলাম যে এটা একটা কমিউনিটি খুব ইন্টেনশনালি ঘটিয়েছে এবং মাঝখান থেকে উস্কানি দিয়ে দুই পক্ষের মধ্যে সংঘাতটা তৈরি করেছে। এবং এই কমিউনিটিটা সেই কমিউনিটি যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যে কিছুদিন আগে যে সংঘাতটা হয়েছিল, যেই উত্তাপটা তৈরি করেছিল মাঝরাতের বেলায়, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের শিক্ষার্থী বা সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে একটা ছোট বিষয়ে এত বড় একটা দ্বন্দ্ব হয়ে যাওয়ার যে ঘটনা আমরা দেখেছি, ওইটা যারা ঘটিয়েছে ঠিক তারাই এখানে ইন্ধনটা দিয়েছে। আমাদেরকে মানে চতুর্মুখী ষড়যন্ত্র থেকে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ, সতর্ক থাকতে হবে। কেননা মাথায় রাখতে হবে আমাদেরকে এখন বিপথে আহ ধাবিত করতে পারলে বা বিপথে কোনোভাবে মোটিভেট করে অন্যদিকে সরাই দিতে পারলে এদেশে কিন্তু অনেক মানুষের লাভ আছে। কেননা মানুষ, বাংলাদেশের মানুষ আসলে এটা সত্য কথা যে আপনি দেশের ভালো করার জন্য, নিজের ভালো করার জন্য কয় টাকা খরচ করতেছেন, কিন্তু আপনাকে প্রতিদিন বোকা বানানোর জন্য, আপনার ক্ষতি করার জন্য, আপনার দেশের ক্ষতি করার জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট করা হইতেছে, আর আপনি নিজেকে সেখান থেকে সুরক্ষিত করার জন্য কয় টাকা খরচ করতেছেন? নিজের সেফটির জন্য করা হচ্ছে না। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে সবাই যেন সতর্ক থাকে এবং প্রত্যেক স্টেক হোল্ডারদেরকে সামনে নিয়ে আসে, শুরুতেই যেন এরকম মাইনাস ফর্মুলার মধ্যে তারা যেন না যায়, এই প্রত্যাশা থাকবে তাদের প্রতি আমাদের। এবং তারা যেন সব বিভেদ ভুলে ভাইয়ে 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 বোনে সবাই মিলে এক হয়ে এক লাইনে এসে দাঁড়ায়, এক সারিতে এসে দাঁড়ায়, যেভাবে জুলাইতে তারা এগিয়ে এসেছিল, একসাথে দাঁড়িয়েছিল, কন্ট্যাক্ট ভেঙে গেছে।
আপনার এই একই কথার সঙ্গে আমি একমত। জুলাই আগস্টে যখন আন্দোলনটা হলো তখন সবাই কিন্তু এক ছাতার নিচে, একটাই দাবি, তখন কিন্তু বিভাজন ছিল না। রাজপথে সবাই সংগ্রাম করছে, কষ্ট দিচ্ছে, আত্মত্যাগ করছে। এখন কেন এই বিভাজনটা, এবং এই বিভাজনটাকে বড় করে দাঁড় করানো হচ্ছে? এটা তো আপামর মানুষের মধ্যে ইম্প্যাক্ট ফেলে যে একটা বৈষম্য তো হচ্ছেই। আপনি কি বৈষম্যের চিহ্ন দেখেন?
প্রথম কথা হচ্ছে আমি তো বৈষম্য চিহ্ন দেখেছি বা দেখছি, এটা অস্বীকার করার তো কোনো সুযোগ নেই।
নাহিদ যে তার অ্যাকাউন্টের যে এটা গেছে না, এটা একটা মজা।
কেননা আমরা তো একদম জানেন তো, আমরা আপনারা আপনারা যারা গণমাধ্যম কর্মীরা আছেন আপনারা তো দেখেছেন, আপনাদের কাছে সেই সাক্ষী আছে, প্রমাণ আছে, যেমনটা আছে আমার বইতে, হ্যাঁ, যেভাবে আমি সবকিছু লিখেছি ওই বর্ণনা তো আমার আছে, কারণ আমি দেখেছি নিজের চোখে সবকিছু।
আমরা দেখেছি যে একজন একজনকে কিভাবে বাঁচানোর জন্য সবাই হাত বাড়িয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গেছি। আমরা, আমি আমার কথাই বলছি, আমি আমার তো মনে আছে সেই সকল মানুষদেরকে যাদেরকে আমি চিনি না, জানি না, কিন্তু আমাকে বাঁচানোর জন্য যারা বুক পেতে দিল, তারা আসলে পৃথিবীতে এখন বেঁচে আছে কিনা নাই, তাদের লাশটা বাড়িতে পৌঁছালো কিনা, তার পরিবার নাকি তাদেরকে খুঁজতেছে, কি অবস্থায় আছে জানি না। কিন্তু এখনো ওই খারাপ লাগা তো কাজ করে, রাতে ঘুম হয় না, স্ট্রেসে যন্ত্রণা পীড়া দেয়, ডিপ্রেশন কাজ করে সারাদিন যে হে আল্লাহ, যে মৃত্যুর মিছিলে, যে শহীদ মৃত্যুর মিছিলে আমার নাম লেখানোর কথা ছিল, সেখানে আমার আগে আমার ভাইদেরকে নিয়ে নিল। এই যে তারা, মানে এই যে তাড়না, বিবেকের তাড়না, এই ব্যাপারগুলো আমাদেরকে দংশন করছে প্রতিনিয়ত। আমরা যে ঘুমাতে পারছি না। আমাদের ওই প্রত্যাশার জায়গা এটুকু ছিল যে হয়তোবা ওই সময়টায় যেমনটা ছিল দেশ, যেভাবে হচ্ছে আমরা একজন আরেকজনকে সামনে এগিয়ে দিয়েছি নেতৃত্বের জন্য, যে নেতৃত্ব দাও, নতুন নেতৃত্ব তৈরি হোক, কারণ আমি মরে গেলে এরপর কে, কাউকে না কাউকে তো হাল ধরতে হবে, সামনে আগাও। সবাই সবাইকে মোটিভেট করছিল নেতৃত্ব দেওয়ার জন্য, এনকারেজ করছিল। সেই এনকারেজ করার জায়গাটা হঠাৎ করে আমরা কিভাবে হারিয়ে ফেললাম, কাদের জন্য হারিয়ে ফেললাম, কেন হারিয়ে ফেললাম, এই প্রশ্নগুলোকে আমরা করছি, করেছি কেউ কাউকে। আমাকে একসাথে বসেছি, মুখোমুখি কথা বলেছি, আমরা কেউ কাউকে জিজ্ঞেস করছি তোমার কোথায় কষ্ট হচ্ছে, কোথায় তোমার ব্যথা, আমাকে একটু বলো। যেমনটা আমরা জুলাই অভ্যুত্থানে পুলিশের বাড়ি খেয়ে আমরা হচ্ছে এই কথা একজন আরেকজনকে জিজ্ঞেস করছিলাম, ছাত্রলীগের হামলার পরে আমরা একজন আরেকজনকে জিজ্ঞেস করছিলাম ভাই তোর কোথায় লাগছে, নিজে ব্যথা পেয়ে যখন একজন আরেকজনকে জিজ্ঞেস করছি কোথায় লাগছে, চল দেখি, ট্রিটমেন্ট করায়। ওই ব্যাপারগুলো আমি জানি না কিভাবে এত তাড়াতাড়ি মানুষ ভুলে যায়, আমি আসলে ভুলতে পারি না, যার কারণে হয়তোবা আমার আর অন্যদের মধ্যে একটু তফাৎ হয়ে যাচ্ছে। আমি জানি না আমি অ্যাবনর্মাল নাকি তারা খুব বেশি নর্মাল, I don't know. তবে প্রত্যাশার জায়গা তো এটা যে এই যে এখন যে স্টেক হোল্ডারদেরকে মাইনাস ফর্মুলার মধ্যে নিয়ে মানে ফেলে দিয়ে আলাদা আলাদা করে দেওয়া, শিক্ষার্থীদের মধ্যে বিভাজন ঘটানো, পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি বনাম প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি বনাম সাত কলেজ, হ্যাঁ পাবলিক ইউনিভার্সিটি বনাম মাদ্রাসা, মাদ্রাসা বনাম স্কুল, স্কুল বনাম কলেজ, এই যে গেমটা চলছে ছাত্রদের মধ্যে বিভাজন, যেই যেই চক্রটা করছেন, আমরা কেন হচ্ছে তাদের স্বার্থ সিদ্ধি করতে আমরা তাদেরকে সাপোর্ট করতেছি? আমাদেরকে তো অ্যাওয়ার হওয়া উচিত ছিল। যেমনটা আমরা ছিলাম জুলাই অভ্যুত্থানের সময়, আমরা যখন নেট অফ করে দিয়েছিল তারপরেও কিন্তু আমরা সবাই মিলে রাজপথে ছিলাম, খুব কৌশলে আমরা হচ্ছে কি আমরা আন্দোলন করেছি, সংগ্রাম চালিয়ে গেছি, লড়াইটা করে গেছি, নিজেদের অস্তিত্ব লড়াইটা আমরা লড়ে গেছি। তখন আমরা পেয়েছি, এখন কেন আমরা পারছি না? এখন কোথায় আমাদের সংকট? এখন কি আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামের চাইতে আমাদের প্রাপ্তি বা চাওয়া পাওয়া ক্ষমতার লোভটা কি অনেক বেশি বড় হয়ে গেছে আমাদের কাছে? এই প্রশ্নটা এখন মনের মধ্যে আমাদের খুব জাগছে। তবে আমরা আশা রাখবো যে এই প্রশ্নটা অনেক বড় হতে দেবে না আমাদের ছাত্র ভাই বন্ধুরা। তাদের এখন অনেক সুযোগ আছে, অবৈধ সুযোগ আছে। প্রত্যেকটি স্টেক হোল্ডারদের সাথে বসা দরকার, তাদের কাছে জানা দরকার, জানতে চাওয়া দরকার যে তোমাদের কি প্রয়োজন বলো, দেশটা কিভাবে সাজাতে চাও, চলো একসাথে মিলেমিশে আমরা সবাই এগিয়ে যাই, হাত ধরো একজন আরেকজনের। নতুন কিছু হলেও তো হতে পারে, নতুন কিছু করা পসিবল, ইম্পসিবল কোনো কিছু না।
রাইট।